আলাইকুম। বাংলাদেশের যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে অনেক কিছু পরিবর্তন করা দরকার। যেমন অনেক সংসদ সদস্য, মন্ত্রী, মিনিস্টার এই দেশের টাকা কামায়া বিদেশ গিয়া বাড়ি বাড়িঘর করে, ঠিক আছে। এমন কোনো আইন করা দরকার, বর্তমান সরকার আছে অথবা যে কোনো সরকার আসলে এমন আইন করেন যে আইন করলে যে বিদেশে যে বাড়িঘর করব, করার আগে কিছু নিয়মকানুন পালন করতে হবে। যেমন তার বিরুদ্ধে কোনো মামলা আছে কিনা, তিনি কোনো অপরাধের ভিতরে জড়িত আছে কিনা, এবং বাড়ি করতে গেলে সে ক্ষমতা ছাইরা বাড়ি করতে হবে, এবং তার জন্য লাগবো পুলিশ ক্লিয়ারেন্স, এবং লাগবো ধরেন কোর্টে কোনো একটা আদেশ অথবা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো আদেশ যে সে কোনো ক্রাইমের সাথে জড়িত না এবং তার অবৈধ কোনো সম্পদ নাই, সে যদি অন্য কোনো দেশে বাড়িঘর করতে চায় করতে পারে। কিন্তু এই দেশে রাজনীতি কইরা পয়সা কামাইয়া লুটপাট কইরা অনেকে মামলা মোকদ্দমা খাইয়া পরে কি করে বিদেশ গিয়ে বাড়িঘর করে, ঠিক না? আমরা এর থেকে একটা উপায় খুঁজতে চাইতেছি এবং এটা আমার মতামত, আর এই মতামত যদি কারো ভালো লাগে অবশ্যই জানাবেন। কারণ এ দেখেন রাজনীতি করে কইরা ধরেন বড় ধরনের একটা অকারণ করে অথবা কোনো বড় ধরনের অপরাধের লগে জড়িত হয়, দুর্নীতি করে, পরে কি করে এক সপ্তাহ আগে এক মাস আগে বাড়িঘর থুইয়া বাংলাদেশে, বাংলাদেশের কয় টাকা দাম আছে, যত বিদেশ নিয়ে পাচার করে অন্য গিয়া সেটেল হয়ে যায়, ঠিক আছে। তো এই দেশের থেকে কামাইয়া ওই দেশে নিয়ে আরামে ঘুমাইবা, এই ঘুমটা যে না ঘুমাইতে পারে এরকম একটা পদ্ধতি করেন যে বাংলাদেশে যারা রাজনীতি করবো, সংসদ সদস্য হোক, মন্ত্রী মিনিস্টার হোক, বড় বড় ব্যবসায়ী হোক, হ্যাঁ যাই হোক, হ্যাঁ বিদেশে বাড়ি করতে পারবো না। বিদেশে বাড়ি করতে গেলে সরকারের অনুমতি লাগবো, এবং বিদেশে যদি বাড়িঘর কইরা হলায় তখন ওই দেশের সরকার লাগে একটা কন্ট্যাক্ট করতে হবে যে আমার দেশের লোক যদি বিদেশে বাড়ি করে তা আমার দেশের সরকারি অনুমোদন লাগবো, অনুমোদন দিলে সে আপনাদের দেশে বাড়িঘর করতে পারবো। আমাদের অনুমোদন ছাড়া যদি তারা বাড়িঘর করে সেটা অবৈধ, সেটা আপনারা বাজেয়াপ্ত করবেন অথবা আমাদেরকে হেল্প করবেন এই দেশের অর্থনীতির জন্য। কারণ বাংলাদেশের প্রেক্ষাপট এমন হয়ে গেছে গা, সুবিধা যায় পায়, যাই সুবিধা পায় হ্যাঁ সুবিধা নেয়, নিয়ে কি করে এই দেশে থাকবো না অন্য দেশে যামগা, এই চিন্তা ভাবনা লইয়া মনে করে যে সাধারণ লোকের, সাধারণ পাবলিকের কষ্ট হয়, ঠিক আছে, অর্থনৈতিক সংকট হয়, হ্যাঁ ব্যাংক লুটপাট হয়, অনেক যায় জমালাগুলা সাধারণ মানুষের উপরে পড়ে। আমি চাই যে কোনো লোক অন্য কোনো দেশে বাড়িঘর করলে আগে তার সংসদ সদস্য পদ অথবা মন্ত্রী মিনিস্টার থাকলে মন্ত্রী মিনিস্টারের পদ প্রত্যাহার করার পরে এবং তার আইনি কিছু প্রক্রিয়া শেষ কইরা, যেমন আপনার কোর্ট, কোনো কোর্টের মাধ্যমে, ম্যাজিস্ট্রেটের মাধ্যমে যে ক্লিয়ারেন্স লাগতে পারে, অথবা পুলিশ তদন্ত, মানে এটা কী কয় থানার ভেরিফিকেশন, এই ধরনের কোনো সার্টিফিকেটের মাধ্যমে অথবা কোর্টের কাগজপত্র, হ্যাঁ, অথবা স্বরাষ্ট্রমন্ত্রীর অনুমোদন, এরকম কোনো অনুমোদন নিয়ে তারা যে বিদেশ গেলে বাড়ি ঘর করতে পারে। নাহলে অপরাধ করে মনে করেন যাইব গা খাটকেরা। হ্যাঁ, অনেক সময় কেউ আনতে পারে কাউরে, অনেক সময় কেউ আনতে পারে না। আমি চাই এই ধরনের একটা পদক্ষেপ নেন। অন বর্তমান সরকার আছে ডক্টর ইউনূস, এবং যদি এই সরকার না পারে পরবর্তী কোনো সরকার এলে এই ব্যাপারে পদক্ষেপ নেন যে লুটপাট কইরা বিদেশ কেউ যায় না যাইতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।